মুবতালাতুস সালাহ, সালাত কি কি কারণে ভেঙে যায়, এটার অল্প কয়টা কারণ, এটা বলে আমরা শেষ করছি। এক নম্বর কারণ হলো আল কালামুল আমদু মা জিকরে ওয়াল এলমে, মানে স্মরণ আছে, এলেম আছে, তারপরেও ইচ্ছাকৃত কথা বলা সালাতের ভিতরে, ইচ্ছাকৃত কথা বললে সালাত ভেঙে যাবে। কিন্তু যে ভুল করে সালাতে কথা বলছে ভুলে, অথবা জাহেল, জানা না যে সালাতে কথা বললে নামাজ ভেঙে যায়, তাহলে সালাত ভাঙবে না। এই জন্য এক সাহাবী বলতেছেন যে আমি প্রথম ইসলাম গ্রহণ করছি, তা আমি যখন সালাত আদায় করতে গেছি তখন একজন হাসি দিছে, আমি সালাতের মধ্যে জোরে আলহামদুলিল্লাহ, আমি ইয়ারহামুকাল্লাহ বলছি, আমার পাশে একজন সালাম দিছে, এই হাসি দিছে, আমি বললাম ইয়ারহামুকাল্লাহ। তখন সবাই আমার দিকে চোখ বড় করে করে তাকাইতেছে সালাতের মধ্যে। আমি চিন্তা করতেছি আমি তো ভালো কাজে করছি, আমি তো একটা সুন্নত পালন করছি, ইয়ারহামুকাল্লাহ বলছি, তা এরা আমার দিকে এমন করে তাকায় কেন? তখন সলাতে একজনের দিকে একজন তাকানো নিষিদ্ধ করা হয়নি। সলাতের মধ্যে আগে প্রথম দিকে অনেক কিছু বৈধ ছিল, সলাতের মধ্যে কথা বলা বৈধ ছিল। পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আয়াত নাজিল হয়েছে ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এই আয়াত নাজিলের পরে সলাতের মধ্যে কথা বলা নিষেধ করা হয়েছে, হারাম করা হয়েছে। যেমন আমরা তাওয়াফের মধ্যে কিন্তু কথা বলি, তাওয়াফও সলাতের মতো, কিন্তু তাওয়াফের ভিতরে কথা বলি। তো প্রথম দিকে সলাতের মধ্যে এরকম কথা বলা যাইতো, তো যখন এই আয়াত নাজিল হয়েছে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন যে তোমরা আর সলাতের মধ্যে কথা বলা যাবে না। তো তিনি বলছেন যে আমি তো এই কথা জানতাম না, তো তিনি যেন জোরে ইয়ারহামুকাল্লাহ বলছেন। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিষয়টা বলা হলো যে উনি তো সলাতের মধ্যে ইয়ারহামুকাল্লাহ বলছে জোরে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুন্দর করে বুঝাই দিয়েছেন। তো তিনি ওই সাহাবী বলতেছেন যে আমার জীবনে এর আগে এবং এর পরে এর থেকে সুন্দর কোন শিক্ষক আমার জীবনে আর দেখিনি। সুবহানাল্লাহ। তো এখানে আমরা যে কথাটা বলছি যে ইচ্ছাকৃত কথা বললে সালাত ভেঙে যায়, কিন্তু যে লোকটা জানে না, জাহেল, অথবা ভুলে কথা বলে ফেলছে, তাহলে তার সালাত ভাঙবে না। দুই নম্বর সালাত ভঙ্গের কারণ হলো হাসি। সালাতের মধ্যে হাসলে সালাত ভেঙে যাবে, কিন্তু ওযু ভাঙবে না। যেটা বলা হয় যে অট্ট হাসি দিলে ওযু ভাঙ্গি যায়, এটা ওযু ভঙ্গের কারণ না, কিন্তু এটা সালাত ভঙ্গের কারণ। সালাতে হাসলে সালাত ভেঙে যাবে। চার নম্বর হলো সালাতের মধ্যে কিছু খাইলে সালাত ভেঙে যাবে। পাঁচ নম্বর সালাতের মধ্যে কিছু পান করলে সালাত ভেঙে যাবে।
4 নম্বর হলো সালাতের মধ্যে কিছু পান করলে, 2 হলো হাসা, 3 হলো খাওয়া, 4 হলো পান করা। 5 নম্বর হলো এনকেশাফুল আওরা, মানে সতর খুলে যাওয়া, সতরের কোনো অংশ প্রকাশ পাওয়া, তাহলে সালাত বাতিল হয়ে যাবে। বিশেষ করে এই ক্ষেত্রে অনেকের আপনার প্যান্ট পরে সেজদা গেলে এখান দিয়ে সতর খুলে থাকে, সালাত ভেঙে যাবে সতর যদি প্রকাশ পায়। তারপরে আপনার দেখা যায় মা বোনদের অনেকে তার সতরই পর্যন্ত, কিন্তু সে শাড়ি পরছে এখান দিয়ে খুলে রয়েছে, ব্লাউজ পর্যন্ত এদিকে খোলা, তারপরে এখান দিয়ে খোলা, বিভিন্ন মাথার চুল বাইরে রয়েছে। এরকম হলে সতর খোলা হলে সতরের যে কোনো অংশ প্রকাশ পাইলে সালাত ভেঙে যাবে। এজন্য মা বোনেরা শুধু শাড়ি পরে সালাত পরা ঠিক না, সালাতের জন্য আলাদা আপনার খেমার, সালাতের জন্য আলাদা বড় যে ওড়নাগুলো, এই ওড়নাগুলো পরে হাতের পর্যন্ত দিয়ে মানে পুরা সতর ঢেকে তারপরে সালাত আদায় করা এটা ফরজ। এই ব্যাপারে অনেক মা বোনেরা উদাসীন থাকে। আচ্ছা, 6 নম্বর হলো আল এনহেরাফুল কাসির আন জিহাতিল কিবলা, মানে কেবলা থেকে বেশি পরিমাণ এদিক সেদিক সরে যাওয়া। সামান্য সরলে সালাত ভাঙবে না, কিন্তু বেশি পরিমাণ সরে গেছে, কত ডিগ্রি বলতে এটার কোনো পরিমাপ নাই, মানে সোজা থেকে সামান্য এদিক এদিক হলে অসুবিধা নাই, কিন্তু বেশি হয়ে গেলে, আচ্ছা যাই হোক, ওইটার ফোকাহায়ে কেরাম এরকম কোনো ডিগ্রির হিসাব দেন নাই, বলছেন যে অত্যাধিক অধিক পরিমাণ।
বলা যায় 19 ডিগ্রি,
জি
19 ডিগ্রি কোথাও কোথাও পাওয়া যায় 19 ডিগ্রি।
আচ্ছা, 19 ডিগ্রি ঠিক আছে, হতে পারে, মানে এটা হলো মূল কথা, বেশি পরিমাণ যদি কেবলা পরিবর্তন হয়ে যায় সালাত বাতিল হয়ে যাবে। 7 নম্বর হলো আল আবাসুল কাসির আল মুতাওয়ালি ফিস সালাহ, মানে সালাতের মধ্যে বেহুদা কাজ করা, এ খামাকা হাত নড়াচড়া করতেছে, খামাকা পা নড়াচড়া করতেছে, একবার ডাইন পা তুলতেছে, একবার বাম পা তুলতেছে, দাড়ি নিয়ে এমন এমন করতেছে, সালাতের মধ্যে এরকম বেহুদা কাজ এরকম করলে সালাত ভেঙে যাবে।
হাই তোলা।
8 নম্বর হলো এন্তেকাজুত তহারা, মানে তহারাত ভেঙে যাওয়া, পবিত্রতা নষ্ট হয়ে যাওয়া, তার ওযু চলে গেছে বা কোনো একটা পবিত্রতা নষ্ট হয়ে গেছে, তখন তার সালাত ভেঙে যাবে। তো এগুলা হলো মুবতালাতুস সালাত। তো আমরা সংক্ষেপে আজকে এই সালাতের সুন্নত, সালাতের ওয়াজিব এবং সালাত ভঙ্গের কারণগুলো আমরা সংক্ষেপে আলোচনা করলাম।